বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছে আপনাদের মাঝে। আশা করি আজ ব্লগটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে হচ্ছে অনেক রকমই পিঠা তৈরি করা হয়। আজ আর পিঠা তৈরি করিনি। এই পিঠা হচ্ছে আমার বোনের বাড়ি থেকে তৈরি করে পাঠিয়েছে। মাশাআল্লাহ খুবই লোভনীয় হয়েছে দুধ চিতই পিঠাটা। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক অনেক টেস্টি হয়েছিল। অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল আমার বোনের পরিবারের জন্য। আর এরপরে হচ্ছে বাজার নিয়ে এসেছে, বাজারগুলা হচ্ছে গুছিয়ে নিব। আজ অল্প কিছু বাজার নিয়ে এসেছে, আর আগের দিন রাতেও কিছু বাজার নিয়ে এসেছিল, সেগুলাও হচ্ছে গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে বেগুন, তারপরে হচ্ছে কচি লাউ আর ফুলকপি নিয়ে এসেছে, এগুলা গুছিয়ে নিয়েছি। আর এখানে মাছ নিয়ে এসেছিল, মাছটা কেটে নিয়ে এসেছিল, মাছটাকে হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। এখান থেকে হচ্ছে কিছু মাছ আমি এখন রান্না করব দুপুরের জন্য। আর হচ্ছে বেগুন ভাজা করব। এখন অলরেডি রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে আমি মাছের মাথা, লেজ, তারপরে কয়েক পিস মাছ নিয়েছি ভুনা করার জন্য। টমেটো আর কাঁচামরিচ দিয়ে হচ্ছে মাছটাকে ভুনা করে নিব। এখানে হচ্ছে মশলা রেডি করা ছিল, সেগুলো আমি বের করে নিয়েছি। এখন আমি হচ্ছে মাছটাকে ফ্রাই করে মশলা কষিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি, আর তাতে মাছগুলা দিয়ে টমেটো কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিয়েছি। মাশাআল্লাহ খুবই লোভনীয় হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে কালারটা, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল মাছ ভোনাটা। আর গরম ভাতের সঙ্গে ফ্রেশ তাজা মাছ ভোনা কিন্তু অসাধারণ লাগে। আজ এ পর্যন্তই, আল্লাহ।